কোথার থেকে সপ্তাহ গেল মাঠ গেল কোথা থেকে বছর গেল যুজ গেল গেল এরপরে একদিন ঘোষণা হবে আর দুনিয়াতে না এ কবরের যাত্রীরা দুনিয়া কিন্তু শান্তির জাগে না কেউ কোনো দিন পায় না কেউ কোনো দিন পাবে না আর দুনিয়া দারুণ মেহনে বলে আর দুনিয়া দারু দুনিয়া কষ্ট কেলে সে জায়গা এখানে কেউ শান্তি চাইলে কেউ দিন পায় নাই আর কেউ পাবে না ময়দানে আমার মালিক পুরারুম কারিমের মধ্যে তোমাকে আমাকে স্মরণ করায় দার গুণগোলছে একজন আর একজনকে জিজ্ঞাসা করবে ভাই কাম লাভিস না আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম একজনে বলবে লাভিস না একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম মনে হয় আর একজনে বলবেন না না যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমার তো মনে হয় এক দরজার থেকে ঢোকলাম অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলা এরকম ঢোকলাম আর বের হইলাম এরকমই তো মনে হয় যার যত বয়স হয়ে গেল পিছনের দিকে তাকাইয়া দেখো আরে সব কালকের ঘটনার স্বপ্নের মতো এরপরে ঘোষণা হইবার দুনিয়াতে নাই এই দুনিয়ার পিছনে পইরা যারা আখেরাতের জিন্দিগি শুরু আছে আর কোনোদিন শেষ না ওই জিন্দিগি যারা ধ্বংস করবা বাজান এই মানুষগুলো চতুষ্পায় জানুয়ারের মতো কির মতো চতুষ্পায় জানুয়ারের মতো তোমার বাড়ির পাশে গোয়াল ঘরের বাজার বাজান যখন যা যাও ঘাস খায় সারাদিন আবার যখন ঘরে নিয়ে আসো খাইয়া লইয়া শুইয়া পায়খানা রাত্র কাটায় আবার পরদিন যখন ঘাসের মাঠে নিয়ে যাও আবার ঘাস খাই আবার ডিউটি কিন্তু বাজান তোমার সাধারণ চব্বিশ ঘন্টা যদি শুধু চিন্তাই থাকে কি খাবো রহমাতুল্লাহ কাছে শুনছিলাম বয়ানের মধ্যে এ আল্লাহর বান্দারা পর্দার আলালের মা বোনেরা কেমতের ময়দানে মাওলার সামনে উঠবা বেশ তো খারা যাইতে চাও সবাই তো হাত উড়াইয়া বলে হলু আমরা সবাই বেহেসতে যাইতে চাই তখন দাদা যান বলেন আলহামদুলিল্লাহ কিন্তু বাজান তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি তোমার বাড়ির পাশে হিন্দু হরিচরণ ও দাড়ি কামায় তুমিও দাড়ি কামাও ওর বিবি পর্দা নাই তোমার বিবিও পর্দা নাই ও পাশোয়ার নামাজ পড়ে না তুমিও পাশোয়ার নামাজ পড়ো না ও হারাম হালাও তুমি প্রত্যেক করা খায় না চলে না তুমিও খাও না চলো না ও শুন তরিকা চলে না তুমিও চলো না এখন তোমার বিচার তুমি যদি কে আমাদের ময়দানে তোমাকে আমার মালিকের বেহেস্তের ভিতরে জায়গা দেখতে হয় তাইলে তোমার বাড়ির পাশে হিন্দু হরিচরণ কি দোষটা করবো তাইলে বোঝা গেল হরিচরণ মার্কেট নিয়া আমার মালিকের দরবারে হাজিরা দিলে বাজান বেহেস্তে ছিলেন তাই শান্তির জায়গা এই জন্য আমার বাজানদেরকে বলবো ওর গায়ে বলব বাগান ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখলাম দুনিয়ার ভিতরে কত লেখক কিতাব লেখো বই লেখ কত লেখা লেখ কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই আমার কিতাবে বইতে কোনো ভুল নাই একমাত্র একটাই দুনিয়াতে কিতাব যার শুরুতে আমার মালিক চ্যালেঞ্জ হিসেবে বলেন কিতাব এই যে কিতাব দেখো। এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু না এ কবরের যাত্রীরা এত সামের শত্রু থেকে গেল এত বৈজ্ঞানিক শরীর দুনিয়ার থেকে গেল বর্তমানে অভাব নাই কিন্তু আজ পর্যন্ত কেউ কোরালুল কারিমের মধ্যে ভুল কিন্তু বের করতে পারে নাই আমার কে বলবো এখনো কোরআল কারিম আমাদের মাঝে আছে না নাই বাজান শুধু তোমরাই না দুনিয়ার সমস্ত মানুষ সমস্ত মাকুকাদা একাত্রিত হইয়া কোরআন ভিতরে একটা ভুল বের করে দেখাও আজ পর্যন্ত কেউ পারে না এই জন্য আমার বাজানদেরকে বলবো ওই কোরআন কারিনের ভিতরে আমার মালিক বলেন ইন্নাল্লাদিনা মানিনা আমিও সহলি হাত খানাতুল ফের দৌসি নুজুলা ইমান আনার পরে যারা আমলে সালেহ করতে পারবে আমার মালিক বলেন তাদের জন্য আমি মেহমান খানা বেহেষ্ট তৈরি করে দাও আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য আমার মালিক তাদের আমল নামা দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে ওজন দেবে যাদের নাকের পাল্লা হালকা হবে গুনার পাল্লা ভারী হইয়া যাদের আমার মালিক ফ্রেশ তাদেরকে বলবে ফাগুলু ওদেরকে ইহিম ই ওদেরকে ফি কাজ আমার শাস্তির জায়গা জাহান নামের মধ্যে আলাইয়া যেন আমি বলিনি আল্লাহ বলছেন আমি শুনেছিছি এই জন্য আমার বাজানদেরকে বলবো পর গালে মামদেরকে বলব দুনিয়া কিন্তু এ বড় লোক আমার বাবারা এ ধনী আমার বাবারা ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা পর্দা মা বোনেরা ভালো করে মনকে বুঝাও তারপর কবরের দিকে না করো আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতে ডাকাইতের দলের সর্দার ওর কত পাওয়ার ও লোক অন্যায় করলো অনেক সময় গুড়ি কইরা মাইরো ফালায় ইন তোমার মাতুক বাড়ি সরদারি কত পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার পর্যন্ত যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায় ওকে দইরা যখন বুইদিপাড়ায় লাথি मारे যখন হাটবিগুড়ি ভাইঙ্গা ফালায় কোথায় নেবার সার্জেরি কোথায় যাইবে আর সরদারগিরি ঠিক বাজার আজকে চোখ খোলা দুনিয়া স্বাধীনতা পাইয়া আজকে কত পরিচয় দিয়া চলি টাকার গরমে ক্ষমতার গরমে দলের গরমে সরাকে অনেকে ধরা মনে করেন না কিন্তু এক কবরের যাত্রীরা এই মাতু বাড়ি টাকার গরম ক্ষমতার গরম দলের গরম বাজান হাজরাই সালামের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত কখন আজ সালাত্তুয়ালামের হাতে অ্যারেস্ট হইয়া যাবে তখন কোথায় যাবে তোমার টাকার গরম কোথায় যাবে ক্ষমতার গরম কোথায় যাবে দলের গরম এখন টাকাইয়া দেখো আরে আজকে আসার পরে আমাদের খুব ভালো দায়িত্বশীল ছিল তাকে জানাজ নামাজ পড়াইয়া চিরতরে দুনিয়া থেকে বিদায় দিয়া হরে কবরের ভিতরে রাইয়া তারপর যার যার বাড়ি যার যার কাজে চলে গেল এখন বল কি বুঝা ওরে বল এমন একদিন আসবে যেদিন সাদা তিন টাকা দিয়া তোমাকেও প্ল্যাশ দেবে আমাকেও প্ল্যাশ দেবে তখন ওই টাকা ওই ক্ষমতা ওই সম্পদ ওই সম্মান কোথায় আহারে এখন মনকে ডাক দিয়া বলো এত টাকা রাখবা কোথায় কাপনে যে ফকে চুন এ দুনিয়াদার পাগুল আমার বাবারা তাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডে যোগাযোগ করা যায় এই তোমার আমার বাড়ির দরজা আমার আম্মা ঘুমাইয়া রইল আমার আম্পাও ঘুমাইয়া রইল আমার আত্মীয় সজুল ঘুমাইয়া রইল আবার দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ সেকেন্ডে যোগাযোগ করা যায় কিন্তু বাড়ির দরজা আমার আত্মীয় সদর আব্বা কই খবর দিতেও পারলো না নিতেও কিন্তু পারবে না আহারে আল্লাহর রসুল বলে হে আমার উম্মা তেরা জরা আল্লাহর হুকু আমার করিখ অনুযায়ী চইরা যারাই অন্ধকার কবরে হাসবা এই কবর কিন্তু এই কবর থাকবে না এই কবর একটা বৃহস্পের বাগান যাবে আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবর করে নিয়ে আল্লাহ রাবি বলেন যারা আল্লাহর নবীর তরীক অনুযায়ী চলবে না ওদের কবর আয় জাহান্নামের আগুড়ে সে আল্লাহ পে আমাকে আমাদের সবাইকে মাফ চইয়া দেয় আল্লাহর হাবিব বলেন মা আমার উম মাতেরা এস আকৌ উমাতে রিনা তিন লাউ নুফি কাফিল আর দিমা আংবাতাপ খাদের কোনো নাফার মানে খবর ভিতরে একটা দুইটা নয় এইসব তো অনেক সাব জমা হবে ওই সব না পারমানকে পেঁচাইয়া পেচায়া ঠুকাইতে থাকবে ওই সাপের কেমন বিশ আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেন দুনিয়ার দিকে মুখ করিয়া যদি সাপে ফুক তো কোনো গাছপালা তরুলাথা মাথা জাগাতে পারতুলা এ আল্লাহর বান্দারা পর্দা মা বোনরা এরপরেও যদি মন না বোঝে আমার মালিক বাংলাদেশে কত ঘটনা দেখায় গ্রাম মোজাই ছিল কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে যখন নদীর ভাঙ্গলে তার ভণ্য কবর ভাঙিয়া গেল বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ বত্রিশ বছর পরে এমন কোন যুক্তি আছে মাটির সঙ্গে কাপড় সলাই গিয়ে রয়েছে কাপড়েরও কিছু হয় নাই অনেক জাতীয় পত্নীকে ছবি সহ দিয়ে অনেকেই দেখছেন বাজা এরপর উঠেনি আব্বর রহমাতুল্লাহ আলাই তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে নতুনভাবে দাপন করছে আমি কয়েক মাস আগেও সেই কবর যে আরও তৈরি আসছি বাজার যত ঘটনা মাঝে মাঝে কবরে কাপড়ের কাপড় সব পাওয়া যায় পর পরে আল্লাহ সারা পাওয়া যায় না আবার কত কবরে আগুন দেখা যায় সাপ দেখা যায় যত দুর্ঘটনা কবরে দেখা যায় ভেনো আরাম ক সুক্ষ বেরোজগাররা বেপর্দা চলনিয়া বাজানরা জুলুমবাজ বাজ মিথ্যা ছাড়া কিন্তু পাওয়া যায় না এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দা হলে মা বোনদেরকে বলবো কোরআনকারী কিন্তু সত্য আর কোরআনুল কারীন যদি সত্য হয় বেনোমাজি যারা ঠিকমতো মতো পাঁচ নামাজ পড়ে না বেরোজদেরা যারা ঠিক মতো রমজানের রোজা রাখে না বাজান ধনী হয়েছে হজ আদায় করে না যারা পর্দা করে না হারাম হালাল তমিজ কইরা খায় না চলে না মিথ্যা বলে জুমিন করে এদের জন্য যে আজব গজবের ঘোষণা আমার মালিক সে ওই এক সেকেন্ড আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের না আমার মালিক বড় দয়ার মালিক আমার মাওলা বড় মায়ার মাওলা আমার মালিক যখন মা ফেলে নিয়ে আইয়ার সে দেবটাকে ভাইগা খালে কইয়া হাত দু মালিকের দিকে উঠাইয়া দুই চোখের পানি চাইরা আমার মালিকের কাছে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো আমার মালিক ওয়াদা করছে শুধু মাপ করব তাই না তোর ন্যাককে গুনাকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব আল্লাহ আমি হে ঘরের মেয়ে লোকের হাত উঠাও গুনার কথা মনে করো দুই চোখের